Yamaha R X original colour কিন্তু, সাইড টাঙ্গি এগুলো সব অরিজিনাল কালার এখনো। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
Original colour,
সুজুকি এডিটর, এটা এবিএস এবিএস ট্রাকের গাড়ি।
ইগনিটর,
হ্যাঁ, গাড়ি পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এবিএস,
গাড়ি মোটামুটি কাজ করা আছে।
হুন্ডা না
হ্যাঁ, হুন্ডা ওয়েলফাম আছে, ব্যালেন্সার নাই, সাত কিলোমিটার।
ব্যালেন্সার নেই,
গাড়িটার দাম কেউ নিতে চাইলে ফিক্স প্রাইস পড়বে একদম বিশ হাজার টাকা। ঢাকা মেট্রো গাড়ি, কালার করা, হ্যাঁ, ব্যালেন্সার ওয়ার নাই, ওয়েলফাম নাই। এই গাড়ির দাম সতেরো হাজার টাকা। এটা হচ্ছে জাপানি চট্ট মেট্রো গাড়ি, স্যালেঞ্জার ফিফটি দেখেন একদম ফ্রেশ, ত্রিশ হাজার।
জাপানি করে দেখানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে কিছু নতুন নতুন কালেকশন আসছে। যারা আসলে পালসার, ডিসকভার এই ধরনের বাইকগুলো চান তারা এই শোরুম আসতে পারেন। তো আজকে আমরা বরাবরের মতো চলে আসছি আসিফ ভাই শোরুমে, যেটার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এই বাইকের শোরুমটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে বিবিরহাট ফটিকছড়িতে হাতিরপুলে। এই শোরুমটা মূলত হাতিরপুলে আসছে। এখানে একটা শো পাবেন যেটা বিসমিল্লাহ বাইক স্টেশন। তো গত ভিডিওতে যে বাইকগুলো ছিল, আজকে ভিডিওতে কিছু নতুন নতুন বাইক পেয়ে যাবেন। আর একদম প্রাইস কম দামে প্রাইস বলা হবে। যারা আসলে বাইকগুলো নিয়ে নিতে ইচ্ছুক, অনেকে কম দামে বাইকগুলো চান, তার জন্য আজকে ভিডিওটা এখানে আপনার ইয়ামাহা আর এক্স থেকে শুরু করে সিডিআই, তারপর সুজুকি থেকে শুরু করে আরটিআর, এই ধরনের প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইক এই শোরুম পেয়ে যাবেন। আজকে এখানে যে যে বাইকগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর এই শোরুমের ওনার হচ্ছে আসিফ ভাই। আপনারা যারা আসলে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে এখান থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। আর এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচে পেয়ে যাবেন। তো let's go.
সবাইকে সালাম জানিয়ে আবারও একটা ভিডিও আপনাদের আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আমাদের কিছু কালেকশন আপনাদের মাঝে রয়েছে, আপনাদের জন্য রয়েছে। আজকে কিছু কম দামের কালেকশন আছে, কিছু মিডিয়াম প্রাইসের, আবার কিছু বেশ দামের কালেকশন আপনাদের মাঝে রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে এই কম দামি কালেকশন থেকে দেখাতে যাচ্ছিলাম। এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স। হ্যাঁ, এটা অরিজিনাল কালার কিন্তু, সাইড টাঙ্গি এগুলো সব অরিজিনাল কালার এখনো। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর।
Original colour. আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী মেট্রো
রাজশাহী মেট্রো, এদিকে দেখান, এদিকে একটু ঘুরে রাজশাহী মেট্রো। আমি সাউন্ডটা শোনাই আপনাকে, আপনি এদিকে একটু দেখেন, এদিকে আসে সাউন্ডটা একটু শোনান। দেখছেন গাড়ি একদম টিপটাপ একদম গাড়ি, বুঝছেন? সাউন্ডটা দেখি, সামনে টামনে একটু দেখান। রাজশাহী মেট্রোর সামনে টায়ার টায়ার একদম ফ্রেশ। হ্যাঁ, গাড়ি একদম সেরকম অরিজিনাল কালারের গাড়ি। পঁচিশ হাজার টাকা যাচ্ছে এই গাড়ির দাম, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ।
রাজশাহী মেট্রো, যারা রাজশাহী থেকে নিতে চান, অনেকে তো আমার আমার কাছ থেকে রাজশাহীতে, এখান থেকে অনেকে রাজশাহী গাড়ি নিচ্ছেন, তারা নিতে পারবেন।
আচ্ছা
ডকুমেন্টটা আছে, ডকুমেন্টটা একটু হালকা ইন্দুর একটু করে এক পাশে একটু করে হালকা কেপ আছে, তাতে আর সমস্যা নাই। ডকুমেন্টের ডকুমেন্টের কোনো লেখা লেখা কোনো ইয়া করে নাই, ডিস্টার্ব করে নাই, বুঝছেন?
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে ফিক্স পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ।
স্টার্ট টার্ট করা আছে, গাড়ি মোটামুটি কাজ করা আছে।
হুন্ডা না
হ্যাঁ, হুন্ডা ওয়েলফাম আছে, ব্যালেন্সার নাই, সাত কিলোমিটার হ,
ব্যালেন্সার নেই। আচ্ছা, এটা সাত কিলোমিটার।
হ্যাঁ সাত কিলোমিটার জিরো টু সিরিয়ালের গাড়ি, নিউ মডেল গাড়ি। হ্যাঁ, এই গাড়িটার দাম কেউ নিতে চাইলে ফিক্স প্রাইস পড়বে একদম বিশ হাজার টাকা।
কিছু কম দামে বাইক পাবেন, যারা আসলে একদম রিজনেবল বাইকগুলো চান একদম কম দামে, তাদের জন্য এই ভিডিওটা।
জি, এই গাড়িটার দিক থেকে দেখাইছেন, ঢাকা মেট্রো গাড়ি, কালার করা, হ্যাঁ ব্যালেন্সার ওয়ার নাই, ওয়েলফাম নাই। এই গাড়ির দাম সতেরো হাজার টাকা। আচ্ছা, গাড়ি ঢাকা মেট্রো গাড়ি, ঠিক আছে, গাড়ি আপনার মোটামুটি গাড়ি রানিং আছে, গাড়ি চলে, তো কিছু কাজকর্ম থাকবে ভাই। আমাদের গাড়ি সাইকেল গাড়ি কিছু কাজকর্ম থাকবে, যেগুলো কম প্রাইসের গাড়ি এগুলোতে কাজকর্ম থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ঢাকা মেট্রো প্রায় সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার ফিক্স প্রাইস।
আচ্ছা, এখানে হুন্ডা একটা আছে
এটা হচ্ছে জাপানি চট্ট মেট্রো গাড়ি, স্যালেঞ্জার ফিফটি দেখেন একদম ফ্রেশ, স্যালেঞ্জার ফিফটি দেখেন ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি।
জাপানি,
এটা কিন্তু কালার করা হয়েছে, কিন্তু এটা অরিজিনাল কালার, মিটারটা অরিজিনাল, মিটারটা একটু দেখান, ঠিক আছে।
অরিজিনাল
ওয়ার্ড ওয়ার্ড ব্যালেন্সার ওয়েলফর্ম সব ক্লিয়ার আছে, সব সবই আছে।
সব ক্লিয়ার।
চট্ট মেট্রো ডকুমেন্ট, গাড়ি একটু ওইদিকে দেখান, চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে গাড়িতে, বুঝছেন?
আচ্ছা
গাড়ি কেউ নিতে চাইলে এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর। হ্যাঁ, এত দেখাই আপনাকে।
আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এটা যদি কেউ নিতে চায় ফিক্স প্রাইস পড়বে,
আচ্ছা, আপনাকে স্টার্ট করে দেখানো হচ্ছে, প্রাইস থাকবে পঁয়ত্রিশ।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, সাউন্ডটা তো শুনছেন গাড়ি, পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস একদম।
আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে
আর একটা আরেকটা আছে তাও অরিজিনাল কালার। হ্যাঁ, এটাতে আবার ব্যালেন্সার নাই, সাউন্ড এফেক্ট আছে, ব্যালেন্সার নাই, গাড়ি অরিজিনাল চট্ট মেট্রো।
এটা হচ্ছে ছোট মেট্রো।
এটাও সাউন্ড টাউন সুন্দর আছে, গাড়ি মোটামুটি ক্লিয়ার আছে। মডগার্ড টডগার্ড গুলো দেখেন, সামনে মোটর টডগার্ড গুলো সুন্দর আছে, ইয়া টিয়া গুলো একদম সেরকম আছে। হ্যাঁ, গাড়ি কেউ নিতে চায় এটার দাম পড়বে তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ। আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে তিরিশ হাজার, চট্টমেটো করা আছে।
হ্যাঁ জি, গাড়ি সেরকম আছে।
আচ্ছা, এখানে আপনার তিন থেকে চারটা বাইক একদম কম দামে বাইক পাবেন। যারা একদম কম দামে বাইকগুলো চান এই শোরুমে পেয়ে যাবেন। এগুলো আসলে একদম কম দামে বাইক, মাত্র আপনার সতেরো থেকে প্রায় শুরু পঁয়ত্রিশ হাজারের মধ্যে এই ধরনের বাইকগুলো পেয়ে যাবেন। সেটা হচ্ছে খাগড়াছড়ি মেট্রো
হ্যাঁ, খাগড়াছড়ির মধ্যে সেলফ হয় গাড়ি, সেলফ হয়।
সেলফ হয়
হ্যাঁ, Hero Honda N X N X N X Hero Honda N X.
এলএক্সি।
হ্যাঁ, গাড়ি মোটামুটি আমরা সিস্টেম বেল টাইম চেন এগুলো লাগাইছি।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির সিস্টেম টাইম চেন এগুলো লাগাইছি। গাড়ির দাম পড়বে তিরিশ হাজার ফিক্স প্রাইস একদম।
তিরিশ।
হ্যাঁ, খাগড়াছড়ি মেট্রো গাড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, এটা প্রাইস থাকা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হিরো,
হ্যাঁ, হিরো এটা আগেও দিচ্ছি, এটা পাঁচপান্ন হাজার টাকা হলে দিয়ে দিব চট্ট মেট্রো।
এটা হচ্ছে ছোট মেট্রো হিরো, এটা প্রাইস থাকবে পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, পাঁচপান্ন হাজার।
আচ্ছা, এখানে আছে স্কুটার আছে, স্কুটার একটা গত ভিডিওতে ছিল
স্কুটি আছে হিরো, এটা হিরো হিরো স্কুটি, এটা সাঁইত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
সাঁইত্রিশ তিরিশ।
হ্যাঁ, এটা সাঁইত্রিশ হাজার টাকা। সেলফ সেলফ হয় না, কিক দিয়ে হয়, সেলফে কাজ করাইতে হবে।
আচ্ছা, মানে সেলফ এটা কাজ করাতে হবে।
এমনি গাড়ি রানিং আছে। হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস রাখা হয় সাঁইত্রিশ হাজার, চট্টগ্রাম করা আছে, পনেরো সিরিয়াল, সাঁইত্রিশ হাজার হলে এই বাইকটা পেয়ে যাবেন।
সাঁইত্রিশ হাজার ফিক্স। জি, টোকেনের মেয়াদ নেই, আবার টোকেনের মেয়াদ নেই, এটা টোকেনের মেয়াদও নাই, আর এটা সেলফ হয় না, ঠিক আছে, সেজন্য সাঁইত্রিশ।
ওখানে সেলফ হয় না।
হিরো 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 গাড়ি এটা, ফ্লাস ফ্লাসার গাড়ির নাম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে সাঁইত্রিশ হাজার, জাস্ট সেলফ এটা হয় না আর কি।
সাঁইত্রিশ হাজার।
আপনারা এটা সম্পর্কে যদি কেউ নিতে চান, ডিটেলসটা উনি আপনাদের বলে দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন একটা।
আচ্ছা জি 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 রানার রানার কিট, এটা সেলফ টেলফ হয় একদম, গাড়ি খোলা বান্ধা হয় না এখন।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে রানার, রানার, রানার,
আনতাস ইঞ্জিনটা, আনতাস ইঞ্জিনের টায়ারটা একদম সেরকম, শুধু এই জিনিসটা নাই, কানটা নাই, কানটা এক পাশেরটা আছে, এক পাশেরটা নষ্ট, সেজন্য দুটোটাই খুলে রাখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে রানার, এটা হচ্ছে অটোমেটিক করা আছে। আর প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, চট্টমেটো করা ষোলো সিরিয়াল, এটা হচ্ছে চাচ্ছিলাম তিরিশ হাজার, তিরিশ।
তিরিশ। এটা ডকুমেন্টটা কি?
এটা টোকেন ফেল হয়েছে, টেস্ট টোকেন ফেল আছে, এমনি আরগুলো সব ওকে আছে, সেলফ হয় গাড়ি।
সেলফ হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
তিরিশ ফিক্স, ফিক্স তিরিশ।
তিরিশ।
হ্যাঁ, চট্টমেটো তিরিশ হাজার।
অটোমেটিক করা আছে কিন্তু প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে।
জি হ্যাঁ, Discover twenty five, সতেরো সিরিয়াল নাম্বার করা আছে, টোকেন ফেল আছে।
এটা হচ্ছে ডিসকভার twenty five, সতেরো সিরিয়াল।
হ্যাঁ, সতেরো সিরিয়াল নাম্বার করা আছে গাড়ি, আর সব ওকে আছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে অটোমেটিক করা আছে।
হ্যাঁ, সতেরো সিরিয়াল গাড়ি।
আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
রানিং আপনার রানিং কত ছিল দেখি এক মিনিট। রানিং হয়েছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি প্লাসের মতো রানিং হয়েছে বাইকটা,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার রানিং হয়েছে। গাড়ি কিন্তু সাউন্ডটা অনেক সুন্দর, গাড়িও ভালো আছে, চট্টগ্রাম গাড়ি আছে।
অটোমেটিক করা আছে। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
গাড়ি পঁচাত্তর হাজার টাকা।
Seventy five thousand. আচ্ছা, বাইকের কন্ডিশন আপনারা বুঝতে পারছেন একদম ফ্রেশ আসছে,
হ্যাঁ, টোয়েন্টি ডিসকভার টোয়েন্টি ফাইভ, পঁচাত্তর হাজার, হাইড্রোলিক হাইড্রোলিক ব্রেকের গাড়ি,
হাইড্রোলিক। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। একটা আছে Pulsar four colour,
এইখানে আর একটা আছে Pulsar four colour,
four colour blue blue. এই গাড়িটার অনেক চাহিদা, পনেরো সিরিয়াল গাড়ি। হ্যাঁ, এক লাখ পাঁচ ফিক্স প্রাইস।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, রানিং বাইশ হাজার, মেবি বাইশ হাজার মতো হচ্ছে, চব্বিশ হাজার।
রানিং কত গেছে? চব্বিশ হাজার।
জি
আচ্ছা, এটা রানিং গেছে চব্বিশ হাজার, অটোমেটিক করা আছে, পনেরো সিরিয়াল।
জি জি প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ।
প্রাইস কত রাখবেন? এক লাখ পাঁচ। এটা প্রাইসটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা পালসারের।
জি জি চব্বিশ হাজার রানিং।
এটা চব্বিশ হাজার মতো রানিং হয়েছে আর কি। কালারটা সুন্দর, ব্লু কালার।
জি
পালসার বাইকটা অনেক ক্ষেত্রে খুঁজে, এটা কিন্তু ফোর কালার, এটা ফোর কালার।
জি ফোর কালার, ফাইভ ইঞ্জিন।
বাইরের কাছে যদি আপনারা আপনার টু কালার থ্রি কালার পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে RTR.
R T R one R T R one fifty, বারো সিরিয়ালের গাড়ি। এটা কিন্তু মড আপনার মডিফাই করে নিউ মডেল করছে। হ্যাঁ হ্যাঁ, মডিফাই করছে, সত্তর হাজার টাকা গাড়ির দাম।
আচ্ছা, এটা মডিফাই করছে সত্তর হাজার।
হ্যাঁ,
আর এটার রানিং কত গেছে?
রানিং এটা প্রায় বিশ তিরিশ হাজার গেছে।
যে আপনার মিটার
এখানে মিটারে কম আছে মনে হয়, এটা তিরিশ হাজার আপ হয়েছে।
তিরিশ হাজার প্লাস মতো রানিং হয়েছে বাইকটা,
আমরা আবার মিটার কমাই না, বুঝলেন না গাড়িতে।
মানে মিটার যে বাস হয়ে যাবে।
হ্যাঁ, আটটা গাড়ি দেখতে পারবেন। এটা
আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে সত্তর হাজার ফিক্স প্রাইস।
সত্তর হাজার।
সুজুকি এগনিটর, এটা এবিএস এবিএস ট্রাকের গাড়ি।
ইগনিটর
হ্যাঁ, গাড়ি পড়বে এক লাখ আশি হাজার টাকা ফিক্স প্রাইস।
এবিএস এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশি।
আপনার বাইক দিয়ে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে করা আছে ষোলো সিরিয়াল।
চট্টগ্রাম একটু ডকুমেন্ট করা আছে। চলো সিরিয়াল আমাদের লাইটে কিছু লাইটে বন্ধ করে দেন।
আচ্ছা, এইটা প্রাইসটা প্রাইস কত রাখবেন?
এক লাখ আশি।
এক লাখ আশি।
জি হ্যাঁ
সামনের লোক দেখেন, সুজুকি ব্র্যান্ডের বাইক। আসলে বাইক আসলে এরকমই হয় সুজুকি বাইক, আপনারা যারা চেনেন তারা আসলে জানেন। এটা প্রাইস থাকবে এক লাখ আশি, ফিক্স প্রাইস থাকবে।
জি জি
যে হচ্ছে বর্তমানে চট্টগ্রামে করা আছে। যারা এই বাইকটা নিতে চান তারা আসলে স্ক্রিন যে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এখানে যে বাইকের প্রাইসটুকু বলা হয়েছে, প্রাইস ফিক্স প্রাইস হলো আজকে কিন্তু একদম কমা কমা প্রাইসটুকু বলা হয়েছে। যারা আসলে বাইকগুলো নিতে চান স্ক্রিন নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর উনি সবসময় ব্যস্ত থাকে, আপনারা হয়তো আমাকে কমেন্ট করে বলেন যে ফোন রিসিভ করা হয় না। আসলে বাইক যারা নেবেন তারা আসলে কল দিবেন, অনেকে আসলে ডিস্টার্ব করে আমাদেরকে বলে দেওয়া হয়েছে। তো যারা বেসিক্যালি বাইক নিবেন তারাই নক দিবেন, অনেকে আসলে ডিস্টার্ব করে, এই কারণে একটু সমস্যা, উনি ফোন রিসিভ করে না।
জি আসলে জি কথা বলি, আপনারা এই আগেও আমাদের যারা বাইক নিছেন আমার সম্পর্কে জানছেন। আমার কথা হচ্ছে আমাদের এই ভিডিওটা নতুন না, অনেক অনেক আমাদের অনেক ভিডিও আছে। হ্যাঁ, ফয়সাল ভাইয়ের কাছে আপনারা দেখতে পারবেন অনেক ভিডিও আছে। আমাদের গাড়ি মোটামুটি যেগুলো কম দামের গাড়ি, ওই গাড়িগুলোতে কিছু কাজকর্ম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
মিডিয়াম প্রাইসের গুলো তো থাকবে, নতুন যেগুলো ফ্রেশ ওগুলোতে তেমন থাকবে না, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে কিছু কাজকর্ম থাকবে। আরেকটা কথা, আমরা পুরো বাংলাদেশে গাড়ি দিই, বা আমাদের সিস্টেমটা হচ্ছে courier as air as air transport. আমরা পুরো বাংলাদেশ গাড়ি দিই। আপনার কুরিয়ারে আপনার আড়াই হাজার টাকা খরচ নিবে, ওই খরচটা আপনার দিতে হবে। প্রথমে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কম দামি গাড়ির ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার গাড়ি পাঠাই পাঠাই দিব, হ্যাঁ কম দামের।
সেটা কম দামে।
আর যেগুলো একটু বেশি দামি ওগুলো দশ হাজার টাকা আট হাজার টাকা ওরকম পর্যন্ত নিয়ে আমরা অ্যাডভান্স অ্যাডভান্স নিলে গাড়ি গেলে ওখানে টাকা বাকি টাকা এবং কুরিয়ার বিলটা দিয়ে গাড়িটা রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আসলে বিশেষ করে গাড়ি নেবেন তারাই ডিস্টার্ব করবেন। অনেকে বেশি ডিস্টার্ব করার কারণে গিয়ে আমি অনেকজনের কথা বলতে পারি না, সেজন্য আসলে সরি, আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করছি আপনাদের মাঝে, ঠিক আছে। বলে আমি আমার আজকের
আর এই শোপুরের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই তার ভিডিও নিচে পেয়ে যাবেন।
জি আমাদের আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
তো একটু
আমাদের দোকানটা হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল। হাতিরপুল আসলে সবাই দেখা দিবে, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে সবাই দেখা দিবে আমাদের শোরুমটা।
আচ্ছা, শোপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। যখন শোপ আসবে ওনাকে পাবেন, আর যদি না পান স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
তাহলে এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন।
জি
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি চলো।
সো এটা হচ্ছে কি শোপে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। এখানে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে শোপে আসতে পারেন।